আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করব। এই এমসিকিউটা এসেছিল বরিশাল বোর্ড 2016 সালে। তো আমি উদ্দীপকটা পড়ছি এবং তারপরে আমরা এই দুইটা প্রশ্ন একদম ছোটখাটো যে নিয়ম লাগবে সেগুলো সহ ইনশাল্লাহ শিখব। তো দেখি উদ্দীপকে কি বলছে। 2015 সালে সাইহাম টেক্সটাইল মিলের বিজ্ঞাপন বাবদ ব্যয় হয়েছে 15,000 টাকা। আমরা একটু তথ্যগুলো দাগিয়ে ফেলি। বিজ্ঞাপন বাবদ ব্যয় হয়েছে কত টাকা? 15,000 টাকা। কেমন? বিনামূল্যে পণ্য বিতরণের পরিমাণ ছিল 5,000 টাকা। তো দেখেন এখানে কিন্তু দুইটা জিনিস বলছে, একটা হচ্ছে বিজ্ঞাপন বাবদ ব্যয় হয়েছে 15,000 টাকা, তার মানে 15,000 টাকা আমরা অলরেডি বিজ্ঞাপন বাবদ ব্যয় হয়েছে। এছাড়া আমরা কি করছি, বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়েছে যার পরিমাণ ছিল 5,000 টাকা। বিনামূল্যে পণ্য বিতরণ, দেখেন বিনামূল্যে পণ্য বিতরণ করি কিন্তু আমরা বিজ্ঞাপনের উদ্দেশ্যে, বিজ্ঞাপন দেওয়ার জন্য। তার মানে এই বিনামূল্যে যে 5,000 টাকার পণ্য বিতরণ করছে এটাও কিন্তু আমার বিজ্ঞাপন ব্যয়। তাহলে আমার আগে বিজ্ঞাপন বাবদ ব্যয় হয়েছে কত? 15,000 টাকা। এখন বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ হলো কত? 5,000 টাকা। তাহলে টোটাল বিজ্ঞাপন বাবদ ব্যয় হলো কত? 20,000 টাকা। 15,000 আর 5,000 আমরা যোগ করব। এবার দেখেন বলছে প্রতিষ্ঠানে বিজ্ঞাপন ব্যয়ের 4-এর 1 অংশ, কত অংশ? 4-এর 1 অংশ, নিচে 4 উপরে 1, 4-এর 1 অংশ অবলোপনের সিদ্ধান্ত নেয়। ঠিক আছে, এখন দেখেন প্রশ্নে কি বলছে সেটা আমরা যাচ্ছি। তো এর আগে আপনার এই অবলোপন আর বিলম্বিত এই দুইটা জিনিস সম্পর্কে আপনাদের একটু জানতে হবে। আমি আপনাদের একটু লিখে দিই, সবসময় মনে রাখবেন অবলোপন এই যে শব্দটা, এই শব্দটার মানে কি আপনারা জানেন? হিসাব বিজ্ঞান অবলোপন বলতে কি বোঝায়? অবলোপন মানে হলো খরচ, খরচ হয়ে যাওয়া, কেমন? আর হিসাব বিজ্ঞানে বিলম্বিত যে শব্দটা, বিলম্বিত, ঠিক আছে, বিলম্বিত, এটা দ্বারা মূলত সম্পত্তিকেই নির্দেশ করে, ভুয়া সম্পত্তি, যাকে আমরা মোটামুটি এটা ধরে নিই এটা একটা সম্পত্তি, এটা বেসিক্যালি সম্পত্তিকে আপনার হচ্ছে নির্দেশ করে, কেমন? তাহলে একটা জিনিস পাইলাম অবলোপন মানে হলো খরচ, আর একটা পাইলাম বিলম্বিত মানে কি সম্পত্তি। এই দুইটা জিনিস আপনারা একটু সুন্দর মতন মাথায় রাখবেন। অলরাইট, তাহলে কি পেলাম? অবলোপন মানে হচ্ছে খরচ, বিলম্বিত মানে হচ্ছে সম্পত্তি। এবার আমাদের মূল টপিকে চলে যাই। প্রশ্নে বলছে হচ্ছে কার্যপত্রের সমন্বিত রেওয়া মিলে বিজ্ঞাপন ব্যয় কত টাকা প্রদর্শিত হবে। প্রদর্শিত হবে মানে দেখাতে হবে। কি দেখাতে হবে? এখানে আমাদের বলেছে বিজ্ঞাপন ব্যয় কত টাকা প্রদর্শিত হবে, মানে বিজ্ঞাপন বাবদ কত টাকা দেখাতে হবে। এখন এখানে কিন্তু একটা জিনিস আপনাদের প্রশ্ন থাকতে পারে, সেটা হলো স্যার কার্যপত্রের সমন্বিত রেওয়ামিলকে আমরা কিন্তু জানি কার্যপত্র যখন আমরা করি, 10 কলাম বিশিষ্ট বা 8 কলাম বিশিষ্ট কার্যপত্র যখন আমরা করি, কার্যপত্রের দ্বিতীয় যে কলামটা, ওই কলামটাকে কিন্তু আমরা সমন্বিত রেওয়ামিল বলি। মানে মোটা কথা হচ্ছে হলো, মোটা দাগে এটা হচ্ছে হলো কার্যপত্রে বিজ্ঞাপন বাবদ কত টাকা দেখাইতে হবে, বিজ্ঞাপন বাবদ যে খরচ হয়েছে, ব্যয় হয়েছে, এটা কত টাকা দেখাইতে হবে। এখন এইখানে হচ্ছে হলো মূল বিষয়টা। এখন আমাদের কিন্তু এখানে বলছে প্রশ্নে কিন্তু বলছে যে বিজ্ঞাপন ব্যয়, এই বিজ্ঞাপন ব্যয়ও যা অবলোপনও কি তাই, একই কথা। কিভাবে? এই যে আমরা কিন্তু লিখছি এই অবলোপন মানে হলো খরচ, ক্লিয়ার? খরচ মানে কি ব্যয়। এখন এইখানে আপনার একটা জিনিস দেখতে হবে যে আমার বিজ্ঞাপন বাবদ টোটাল খরচ হয়েছে কত? 15,000 আর 5,000, 20,000 টাকা। ধরেন আমি এখানে লিখলাম কত হাজার, এখানে লিখলাম 20,000 টাকা। এই 20,000 টাকা আমরা কিভাবে পাইলাম? 15,000 টাকা ছিল আমার বিজ্ঞাপন বাবদ ব্যয়, আর 5,000 টাকা আমি কি করছি? বিনামূল্যে পণ্য বিতরণ করছি। তাহলে আমার টোটাল হইল কত? 15 আর 5 কত হাজার টাকা? 20,000 টাকা। তাহলে আমি 20,000 টাকা টোটাল আমি বিজ্ঞাপন বাবদ ব্যয় করছি। এখন প্রশ্নে আমার কাছে যেটা চাইছে বিজ্ঞাপন বাবদ ব্যয় কত টাকা হয়েছে। এখন আমার উদ্দীপকে কিন্তু বলছে চারের এক অংশ অবলোপন করো। অবলোপন মানে কি? আমি আবার লিখে দিচ্ছি, অবলোপন মানে হলো খরচ বা ব্যয় হয়ে যাওয়া। তার মানে এখানে দেখেন, এখানে কিন্তু বলছে চারের এক অংশ অবলোপন হয়েছে, চারের এক অংশ অবলোপন হয়েছে। তার মানে কি, আমার টোটাল এই যে 20,000 টাকা আমি ব্যয় করছি, এই 20,000 টাকার আমার চারটা ভাগ হবে। কয়টা ভাগ হবে? চার। কারণ কি, এই নিচের যে চার, এই চার মানে হচ্ছে হলো বিজ্ঞাপনের বাবদ আমি টোটাল যে টাকাটা খরচ করছি ওইটা টোটাল চারটা খণ্ডে বিভক্ত হবে। নিচের চার মানে হচ্ছে হলো সেটা। এখন এখানে চার দিয়ে তো আমরা ভাগ করছি এবং গুণ দেবো কত দিয়ে? এক দিয়ে। এই এক মানে হচ্ছে হলো এক অংশ আমার অবলোপন হয়ে গেছে, খরচ হয়ে গেছে, মানে চার ভাগের এক ভাগ আমার খরচ হয়ে গেল। তাহলে আমরা কি করব? এটাকে গুণ দিব কত দিয়ে? এক দিয়ে। তাহলে 20,000কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে হয় 5,000, আর এই 5,000কে যদি এক দিয়ে গুণ দিই তাহলে উত্তরও হয় কত হাজার টাকা? 5,000 টাকা। তার মানে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই হবে কতটা বলেন? অবশ্যই হবে হচ্ছে আপনার 5,000 টাকা। এরপরে দ্বিতীয় প্রশ্নটা আসি, আর্থিক অবস্থার বিবরণীতে বিলম্বিত বিজ্ঞাপন। এখানে একটু ভালো মতন খেয়াল করবেন, এখানে কিন্তু বলছে বিলম্বিত বিজ্ঞাপনের। এখন এইখানে কিন্তু আমরা একটা শব্দ শিখেছি, সেটা হচ্ছিল কি, বিলম্বিত মানে সম্পত্তি। এখন দেখেন এখানে বলছে হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ কত, বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ কত। আমরা জানি বিলম্বিত মানে কি, বিলম্বিত মানে হচ্ছে হলো সম্পত্তি। আর আপনার এটাও একটু মাথায় রাখবেন, সেটা হলো এই বিলম্বিত বিজ্ঞাপন হলো একটা ভুয়া সম্পত্তি, অবাস্তব সম্পত্তি বা কাল্পনিক সম্পত্তি, ফিকটিশাস অ্যাসেট বলে যেটাকে। তো বিলম্বিত বিজ্ঞাপন সম্পত্তির পরিমাণ জানতে চাইছে। এখন এখানে একটা সিম্পল বিষয়, আমার বিজ্ঞাপন বাবদ টোটাল হতো 15 আর 5 কত 20,000 টাকা। আমরা এই যে এখানে লিখছি টোটাল কত 20,000 টাকা। এখন 20,000 টাকার এক অংশ, চারের এক অংশ আমার কি হয়ে গেছে? অবলোপন হয়ে গেছে, খরচ হয়ে গেছে। তাহলে এই 20,000 টাকার চারের এক অংশ মানে 5,000 টাকা আমার কি হয়ে গেছে? খরচ হয়ে গেছে। তাহলে এখন আমার অবশিষ্ট রয়েছে কত? আমার অবশিষ্ট রয়েছে হচ্ছে হলো 15,000 টাকা। তার মানে ওই 15,000 টাকাই আমার কি রয়েছে? বিলম্বিত বিজ্ঞাপন রয়েছে, মানে সম্পদ রয়েছে। তার মানে চার ভাগের এক ভাগ, তাহলে 20 যে হাজার টাকা, এই যে 20,000 টাকা টোটাল হলো কত? 20,000 টাকা। তাহলে এই 20,000 টাকার এক ভাগ করলে হয় 5,000 টাকা। তাহলে এই 5,000 টাকা যদি আমার কি হয়ে যায়, খরচ হয়ে যায়, তাহলে এখনো থাকে কত? 20,000 থেকে 5,000 খরচ হয়ে গেলে কয় টাকা থাকে? 15,000 টাকা থাকে। তাহলে এই 15,000 টাকা আমার কি বিলম্বিত বিজ্ঞাপন বা সম্পদ। এইটাই মূলত আমাদের বিলম্বিত বিজ্ঞাপন বা সম্পদ। এরপরও যদি আপনাদের এটা ম্যাথমেটিক্যালি করতে ইচ্ছা করে, আপনি এখানে লিখবেন 20,000 টাকা, এটাকে আপনি যেহেতু চার ভাগ, চারটা খণ্ড হবে, চার দিয়ে ভাগ করবেন, এবং এক অংশ যেহেতু খরচ হয়ে গেছে, এই যে ভালো মতন খেয়াল করেন, চারের এক অংশ অবলোপন হয়ে গেছে মানে খরচ হয়ে গেছে, তার মানে কি তিন অংশ এখনো সম্পদ রয়েছে, তাহলে আপনি এটাকে 3 দিয়ে গুণ করবেন। তাহলে এটা যদি আপনি 3 দিয়ে গুণ দেন, 20,000কে 4 দিয়ে ভাগ করলে হয় 5,000, 5,000কে 3 দিয়ে গুণ করলে হয় 3 5 15,000 টাকা। তার মানে এটা 100% সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে 15,000 টাকা। গ হলো আমাদের সঠিক উত্তর। তো এটা ছিল বরিশাল বোর্ড 2016 সালের একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। আমি এভাবে আপনাদের এমসিকিউ গুলো মানে শর্ট যে ভিডিও এগুলো আমি এভাবে দেওয়ার একটা পরিকল্পনা করেছি। এখন আপনাদের যদি বেনিফিট হয় আমি এটা কন্টিনিউ করব, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।